মহাদেব সাহার একটি কবিতা, কবিতা বাঁচে ভালোবাসায় থেকে আবৃত্তি করছি। তোমার কাছে আমি যে কবিতা শুনেছি, এখন পর্যন্ত তাই আমার কাছে কবিতার সার্থক আবৃত্তি। যদিও তুমি কোনো ভালো আবৃত্তিকার নও, মঞ্চেও তোমাকে কেউ কখনো দেখেনি। তোমার কণ্ঠস্বরও এমন কিছু অসাধারণ নয়, বরং তুমি অনেক সাধারণ শব্দই হয়তো এখনও ভুল উচ্চারণ করো। যেমন, না থাক, সেসব তালিকা এখানে নিষ্প্রয়োজন। অনেক কথাতেই আঞ্চলিকতার টান থাকাও অস্বাভাবিক নয়, কিন্তু তাতে কিছু এসে যায় না। তোমার এসব ত্রুটি সত্ত্বেও তোমার কাছেই আমি কবিতার উৎকৃষ্ট আবৃত্তি শুনেছি। এমনকি ভুল উচ্চারণও আঞ্চলিক টানেও কবিতা যে কখনো এমন অনবদ্য ও হৃদয়গ্রাহী হতে পারে, তা আমি এই প্রথম তোমার কাছে কবিতা শুনেই বুঝলাম। কবিতা যে কতটা আবৃত্তিযোগ্য শিল্প আর কতখানি অন্ত আকুল করা ভাষা, তাও আমি এই প্রথম প্রত্যক্ষ করলাম। যেদিন তুমি আমার কানের কাছে মুখ এনে একটি কবিতা শোনালে, সেদিন থেকেই বুঝলাম কবিতার সার্থক আবৃত্তি আসলে বুকের ভিতর কেবল তুমিই সেই আবৃত্তি করতে পারো। কোনো কবিতা এর চেয়ে ভালো আবৃত্তি আর কিছুই হতে পারে না, যদি সেই কবিতা তোমার মতো কোনো সহৃদয় পাঠিকা আবৃত্তি করে কবির কানে কানে, তখন একসঙ্গে 10 লক্ষ মৌমাছি বুকের মাঝে ওঠে গুঞ্জন করে। 1 লক্ষ প্রজাপতি এসে উড়ে বসে কাঁধে আর বাহু।